ওই যা কইছে আমরা সব মানছি, কইছে আমরা 10 তারিখের মধ্যে আঙ্গর দেয়া দেন, আঙ্গর তো বাপের বাড়ি নাই ঢাকা শহর। ওই দিব না, ওই কিস্তিতে টেহা দিব, কিস্তিতে টেহা 3 কিস্তিতে টেহা দিব, 3 কিস্তিতে টেহা দিলে আমরা কেন ববে খালি ঘর ভাড়া দিব।
রাজধানীর কুড়িল বিশ্ব রোডে বকেয়া বেতন ভাতার দাবিতে সড়ক অবরোধে নেমেছেন ইউরোজোন গ্রুপের শত শত শ্রমিক। বুধবার দুপুর ১২টার পর শুরু হওয়া এই বিক্ষোভে বিশ্ব রোড থেকে বাড্ডা ও আশেপাশের সড়কে যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ হয়ে পড়ে।
এখন আপনাদের প্রতিনিধি ঠিক করা লাগবে। এইখানে যত লোক আছে, ধরেন 200 লোক, 300 লোক, 400 লোক, 400টা কথা বললে কেমনে হবে বলেন, সমাধানটা কি?
অবরোধের কারণে তীব্র যানজট সৃষ্টি হয়, যাত্রীরা ঘন্টার পর ঘন্টা রাস্তায় আটকে পড়েন। অনেকে বিকল্প পথে কিংবা হেঁটে গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। গুলশান ট্রাফিক বিভাগ জানায়, কুড়িল বাড্ডা সড়কে যান চলাচল বন্ধ রয়েছে এবং নগরবাসীকে বিকল্প রুট ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে। বিকল্প রুটগুলোর মধ্যে রয়েছে খিলক্ষেত থেকে বনানী মহাখালী, রামপুরা থেকে বাড্ডা লিংক রোড হয়ে গুলশান উত্তরা এবং নতুন বাজার হয়ে গুলশান ২ হয়ে উত্তরের দিকে যাওয়ার পথ।
আঙ্গর পাওনা তো নাকি 10 তারিখের মধ্যে বুঝাইয়া দিব, তাহলে আমরা যামগা। ঘর টর ছাইরা দিয়ে আমরা রুম টুম ছাইরা দিছি।
এই 10 তারিখে সব ক্লিয়ার করে দিতে হইব। মেশিন বেচে টাকা নিতাম আমরা, এতগুলা মানুষ, আমরা 20 কোটি টাকা পাবো মালিকের কাছে। আমরা এই মেশিন বেচে টাকা হবো 20 কোটি। এর লাগে আমরা আজকে এক মাস ধরে পহরা দিতেছি, এক মাস ধরে আমরা বসে বসে পহরা দিতেছি, না খায় না দায়।
গুলশান ট্রাফিক বিভাগের অতিরিক্ত উপকমিশনার জিয়াউর রহমান জানিয়েছেন, শ্রমিক ও গার্মেন্টস কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা চলছে যাতে দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করা যায়। অবরোধের কারণে নগরবাসীর ভোগান্তিতে পড়লেও শ্রমিকরা দাবি তুলেছেন, বকেয়া বেতন ভাতা পরিশোধ না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে।